এবারের মাধ্যমিক অঙ্ক পরীক্ষায় এই অনুপাত ও সমানুপাত চ্যাপ্টার থেকে পেজ নাম্বার 93 উদাহরণে এই প্রয়োগ 57 অঙ্কটি ইম্পর্টেন্ট আছে। এছাড়াও আরও কিছু অঙ্ক এই চ্যাপ্টার থেকে ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে। তো যাই হোক, এটা বইতে করে দেওয়াই আছে, দেখতে পাচ্ছ। তো কোশ্চেন এখানে বলেছে যদি A Y minus B X by C সমান C X minus A Z by B সমান B Z minus C Y by A হয়, তবে প্রমাণ করো যে এক্স বাই এ সমান ওয়াই বাই বি সমান জেড বাই সি। তো এই অঙ্কটা এখানে বইতে করে দেওয়াই আছে, তো এখান থেকে আমি বুঝিয়ে দিচ্ছি তোমাদের, ঠিক আছে। তো কোশ্চেনে এই যে যেটা বলে দিয়েছে এটাকে লিখেছি। এবার ওপর নিচ সি দিয়ে গুণ করা হয়েছে, ঠিক আছে। তো ওপর নিচ যদি সি দিয়ে গুণ করে দেখো, নিচে সি এর সাথে সি গুণ করলে সি স্কোয়ার, আর ওপরে এরকম সি ইন্টু ব্র্যাকেটে A Y minus B X লিখেছে সমান, এখানে নিচে বি আছে, ওপর নিচ বি দিয়ে গুণ করবো। তো নিচেরটাকে বি দিয়ে বিকে গুণ করলে কি বি স্কোয়ার হচ্ছে, আর ওপরে বি দিয়ে গুণ করলে বি ইন্টু ব্র্যাকেটে সি এক্স মাইনাস এ জেড যেরকম আছে লিখেছে। আচ্ছা, সমান এখানে নিচে এ আছে, ওপর নিচ এ দিয়ে গুণ করবো, সেক্ষেত্রে এর সাথে এ গুণ করলে এ স্কোয়ার হচ্ছে, আর উপরে এর সাথে গুণ করলে এ ইন্টু ব্র্যাকেটে B Z minus C Y এইভাবে লিখেছে, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো এটাকে সংযোজন প্রক্রিয়া দ্বারা মানে যোগ করে দিয়েছে, সেক্ষেত্রে এখানে উপরের সাথে ওপরের সাথে ওপর যোগ হবে, আর এখানে নিচের সাথে নিচের সাথে নিচে যোগ হয়ে যাবে। তো উপরে এখানে কি আছে, সি ইন্টু ব্র্যাকেটে এ ওয়াই মাইনাস বি এক্স এটা লিখেছি, প্লাস দিয়ে এই B into C X minus A Z লিখেছি, প্লাস এখানে এ ইন্টু ব্র্যাকেটে B Z minus C Y লেখা হয়েছে, আর নিচের এখানে সি স্কোয়ার প্লাস নিচের এখানে বি স্কোয়ার প্লাস নিচের এখানে এ স্কোয়ার করা হয়েছে, ঠিক আছে। এবার উপরে এখানে ব্র্যাকেট খুলেছে, তো সেক্ষেত্রে সি এর সাথে এ ওয়াই গুণ হবে মাইনাস সি এর সাথে বি এক্স গুণ হবে, সি এর সাথে এ ওয়াই গুণ করলে C A Y minus C এর সাথে বি এক্স গুণ করলে সি বি এক্স লিখেছে এখানে, প্লাস এখানে বি এর সাথে সি এক্সও গুণ হবে মাইনাস বি এর সাথে এ জেডও গুণ হবে, ব্র্যাকেট খুললে সেক্ষেত্রে বি এর সাথে সি এক্স গুণ করলে B C x minus B এর সাথে এ জেড গুণ করলে বি এ জেড, প্লাস এখানে ব্র্যাকেট খোলা হবে, সেক্ষেত্রে এর সাথে বি জেড গুণ হবে মাইনাস এর সাথে সি ওয়াইও গুণ হবে, তো সেক্ষেত্রে এর সাথে বি জেড গুণ করলে এ বি জেড মাইনাস এর সাথে সি ওয়াই গুণ করলে এ সি ওয়াই, ঠিক আছে। আর নিচে যা আছে তাই লিখলাম। এবার এখানে তোমরা দেখো প্লাস বিসি এক্স, এখানে আছে মাইনাস বিসি এক্স, একই থাকায় বিয়োগ করলে কি শূন্য, মানে কেটে যায়, ঠিক আছে। এখানে দেখো মাইনাস এ বি জেড, এখানে দেখো প্লাস এ বি জেড, এটাও দেখতে পাচ্ছ কেটে যাচ্ছে, মানে শূন্য হচ্ছে। এখানে দেখো প্লাস এ ওয়াই, এখানে দেখো মাইনাস এ ওয়াই আছে, এটা একটু ঘুরিয়ে আছে, ঠিক আছে। তো তোমরা বুঝে নেবে এটাও এ সি ওয়াই আছে, এটাও এ সি ওয়াই আছে, অথবা এটা সি ওয়াই আছে, এটাও সি ওয়াই আছে, একই থাকায় প্লাসে মাইনাসে মাইনাস, মানে এটা থেকে এটা বিয়োগ করলে শূন্য, সেই হিসেবে উপরে সবকটা কেটে যাচ্ছে, ঠিক আছে। সব যদি কেটে যায় তাহলে শূন্য, শূন্য বাই যা কিছু হোক না কেন সেটা সমান শূন্যই হয়, ঠিক আছে। তাহলে এটা সমান এটা সমান এটা, অথবা তোমরা বলতে পারো এটা সমান মানে এটা সমান এটা সমান এটা, আমরা কি পেলাম, শূন্য পেলাম। কোন প্রক্রিয়ার সাহায্যে পেলাম, সংযোজন প্রক্রিয়ার সাহায্যে পেলাম, ঠিক আছে। তো সেই হিসেবে আমরা বলতে পারি এই A Y minus B X by C সমান শূন্য, ঠিক আছে। এবার বা দিয়ে A Y minus B X সমান সি এর সাথে সি কোনাকুনি গুণ করে শূন্য হয়েছে, সি এর সাথে শূন্য গুণ করলে তো শূন্যই হবে। এরপরের লাইনে এ ওয়াই সমান মাইনাস বি এক্সটা সমান চিহ্ন ডান দিকে গেলে প্লাস বি এক্স বা শুধু বি এক্স, ঠিক আছে।
এরপরে যেটা করেছে ওয়াই বাই বি করেছে, এই ওয়াই লিখেছে, বিটা কোনাকুনি ওয়াই নিচে লিখেছে সমান এক্স বাই এক্সের নিচে কোনাকুনি একে লিখেছে, মানে ওয়াই বাই বি সমান এক্স বাই এ। দেখো প্রমাণ হয়ে গেছে ওয়াই বাই বি সমান এক্স বাই এ, এদিকটা প্রমাণ হলো। আরেকটা তোমরা এখান থেকে নিতে পারো C x minus A Z by B সমান শূন্য, তো এখান থেকে আরেকটা প্রমাণ হয়ে যাবে। সেক্ষেত্রে সি এক্স মাইনাস, এখানটা লাইনটা একটা লাইন হতো লেখে নি, সি এক্স মাইনাস এ জেড সমান বি এর সাথে শূন্য গুণ করলে শূন্য, তারপরের লাইনে সি এক্স সমান মাইনাস এ জেডটা সমান চিহ্ন ডান দিকে গেলে প্লাস এ জেড হতো। এরপর এখানে যেহেতু প্রমাণ করতে দিচ্ছি এক্স বাই এ সমান ওয়াই বাই বি সমান জেড বাই সি, তো আমি দেখলাম এক্সটাকে ওপরে রাখলে আর এক্সের নিচে কোনাকুনি এটাকে লিখলে এক্স বাই এ, দেখো এখানে প্রমাণ করতে দিয়েছিল এক্স বাই এ পেয়ে গেলাম আমরা, সমান এখানে জেড বাই সি, মানে জেড লিখেছি বাই সিটা কোনাকুনি জেডের নিচে লিখেছি, এক্স বাই এ সমান দেখো জেড বাই সি, এখান থেকে মিলছে। আর একটা আমরা পেয়ে গেছিলাম ওয়াই বাই বি সমান এক্স বাই, এটা আগেই পেয়ে গেছিলাম, তার মানে বলতে পারি এক্স বাই এ সমান ওয়াই বাই বি সমান জেড বাই সি, এটা আমরা প্রমাণ করতে পেরেছি, মানে প্রমাণিত, ঠিক আছে।